টাফ টাইমে কি করা উচিত, কারণ ওনার ওই এক্সপেরিয়েন্সটা আছে। এটা খুবই সত্যি, আমরা ভালো উইকেটে খুবই কম ম্যাচ খেলাম, এটা 6 মাসের মধ্যে এটা চেঞ্জ হওয়াটা ডিফিকাল্ট।
T20 বিশ্বকাপের আগে বাংলাদেশের খেলোয়াড়দের স্ট্রাইক রেট নিয়ে জোর আলোচনা সমালোচনা। দলগুলোর অধিনায়কদের মধ্যে টাইগার দলপতি নাজমুল শান্তর স্ট্রাইক রেট তলানির দিকে। দলের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট তাওহিদ হৃদয়ের। তিনি ব্যাটিং করেন 131 স্ট্রাইক রেটে। বিশ্ব ক্রিকেটের কথা চিন্তা করলে সেটাও আহামরি না, বাকিদের অবস্থা তো আরও শোচনীয়।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এমন স্ট্রাইক রেটের পেছনে ঘরের মাঠে বাজে উইকেটে খেলাকে দায়ী করলেন অধিনায়ক নাজমুল শান্ত।
প্রথমে আমাদের ভালো উইকেটে খেলতে হবে। এটা অনেকে এই কথাটা অনেক দিন থেকে হচ্ছে, এটা অনেকে এক্সকিউজ হিসেবে নিতে পারে যে ব্যাটসম্যানরা বারবারই বলে ভালো উইকেটে খেলতে হবে, ভালো উইকেটে খেলতে হবে। এটা খুবই সত্যি, আমরা ভালো উইকেটে খুবই কম ম্যাচ খেলি। আমরা রিসেন্টলি হয়তো ভালো উইকেটে খেলা শুরু করেছি।
সবশেষ শ্রীলঙ্কা সিরিজে ভালো উইকেটে T20 খেলেছেন বলে মনে করেন শান্ত, যার ফলে অনেক ব্যাটারই ভালো রান পেয়েছেন। তার বিশ্বাস, ধারাবাহিকভাবে ভালো উইকেটে খেললে ভালো ফল মিলবে।
যদি আপনি দেখেন লাস্ট শ্রীলঙ্কা সিরিজটা আমরা খুবই ভালো উইকেটে খেলেছি, ওখানে কিন্তু মাশাআল্লাহ ব্যাটসম্যানরা রান করেছে। লোয়ার মিডল অর্ডার যেখানে আমরা ডেতে রিয়াদ ভাই ভালো ইনিংস খেলেছে, জাকির একটা খুব ভালো ইনিংস খেলেছে, ওপরের দিকে সৌম্য তামিম কয়েকটা ম্যাচ, লিটন ভালো স্টার্ট দিয়েছে, হৃদয় তো ভালো করছে।
T20 বিশ্বকাপে বাংলাদেশ দল কখনোই আহামরি ভালো করতে পারেনি, তবে গত 1.5 বছরে ভালো প্রস্তুতি হয়েছে বলে মনে করেন শান্ত। পরিকল্পনা বাস্তবায়ন করে খেলতে পারলে এই বিশ্বকাপে ভালো করবেন বলে আশা তার।
আমার কাছে মনে হয় যে আমাদের যে স্ট্রেংথ আছে বা আমরা যেই ম্যাচগুলো এখন খেলতেছি রিসেন্টলি, ওই সেম ওয়েতে যদি আমরা ওয়ার্ল্ড কাপে ওইভাবে কাম থাকতে পারি, আমাদের ডিসিশনগুলো আমরা ঠিকভাবে নিতে পারি, আমাদের প্ল্যানগুলো আমরা এক্সিকিউট করতে পারি, তাহলে এই ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করা সম্ভব।
দল হিসেবে ভালো করতে গেলে চাই সেরা পারফরমেন্স, সেক্ষেত্রে বড় অবদান রাখতে হবে দলের দুই অভিজ্ঞ তারকা মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানকে। দুই সিনিয়রের সম্ভাব্য শেষ বিশ্বকাপে অধিনায়কের চাওয়া, নিজেদের পারফরমেন্সের পাশাপাশি তারা জুনিয়রদের কাছে শেয়ার করবেন অভিজ্ঞতা।
আমি চাইবো যে তারা তাদের সর্বোচ্চটা দিয়ে ওয়ার্ল্ড কাপটা খেলুক। ওনাদের ক্যারিয়ার ওনারা কখন শেষ করবেন এটা পুরোটাই ওনাদের ডিসিশন, বাট আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে চাইবো যে তাদের যে এক্সপেরিয়েন্সটা আছে প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে ওই জিনিসটা শেয়ার করা।
অভিজ্ঞ সাকিবের কাছ থেকে শান্তর বাড়তি আশা, কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত দিয়ে সাহায্য করবেন তিনি, সেই সাথে দলের জন্য ব্যাটে বলে দেবেন সেরাটা।
মাঠের মধ্যে যেই অনেক সময় বিভিন্ন ধরনের ডিসিশনের ক্ষেত্রে ওনার এক্সপেরিয়েন্সটা যেন উনি শেয়ার করে যে টাফ টাইমে কি করা উচিত, কারণ ওনার ওই এক্সপেরিয়েন্সটা আছে। থেকে বড় জিনিস হলো উনি যদি ব্যাটিং এবং বোলিংয়ে ওনার সেরাটা দিতে পারে তাহলে টিম সব থেকে বেশি বেনিফিট হবে।
Adnan Ahmed, BDCricTime.